আমাদের ইজি বাইকগুলো লাঞ্ছিত হয়, অনেক অনেক জায়গায় লাঞ্ছিত হয়ে যাচ্ছে। তাদের জন্য সুন্দর একটি স্ট্যান্ড এবং সামাজিকতাভাবে যাতে আমরা পরিচালনা করতে পারি, সামাজিকতাভাবে যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, এই জন্য একটা স্ট্যান্ডের আমাদের প্রয়োজন। এই স্ট্যান্ডটা যাতে ইউনিয়ন বিএনপি আমাদেরকে গড়ে তুলে দেয়, তাদের কাছে এই আশাটা আমি করি। আরও আমি বলতে চাই, আমি প্রথম বক্তব্য দিচ্ছি, তাই বক্তব্য ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমাদের ইজি বাইকদের জন্য যা যা করণীয় দরকার এবং শহরে গ্রামে গঞ্জে যে অনেক ভুল ভ্রান্তি হচ্ছে, হঠাৎ করে কেউ আসে মার দিচ্ছে, এই প্রতিবাদগুলো যাতে আমরা করতে পারি, সবাই যেন শৃঙ্খলাভাবে এই প্রতিবাদটিকে রুখে দাঁড়ায়, কেউ অবহেলিত যাতে না করে, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি। আর ইউনিয়ন বিএনপির কাছে আরও দাবি আমার, এই স্ট্যান্ড কমিটিটা যাতে সুন্দরভাবে ওনারা করে দেয়, ওনাদের সার্বিক সহযোগিতা যা লাগে আমাদের ইজি বাইক দেবে ইনশাল্লাহ। তো আমার বক্তব্য দেওয়ার অভ্যাস নেই, তাই হয়তো বা একটু খারাপ লাগতেছে, কেউ কিছু মনে করেন না। ইনশাল্লাহ রাখি, ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
এস এম রাশিদুল ফারুক আছেন, সিনিয়র সহসভাপতি তোফাজ্জল ইসলাম, সহসভাপতি আফজাল হোসেন। এখন সবাইকে নিয়ে আগামী দিনে একসাথে কাজ করার যে দায়িত্ব যার উপরে দিয়েছে, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন মঞ্জু, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুক্তা আছে, সহসাধারণ সম্পাদক ফারুক হোসেন, অর্থ সম্পাদক সহসাধারণ সম্পাদক আরেকজন আছে আল আমিন, অর্থ সম্পাদক কোষাধ্যক্ষ মোহাম্মদ আল মামুন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কাজল হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজান মিজান হোসেন, সড়ক সম্পাদক শ্রী নারায়ণ শাহ, সহ সড়ক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ রানা ইসলাম, প্রচার সম্পাদক নাসরুল ইসলাম, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ মিন্টু, কার্যকরী সদস্য হামিদুর রহমান, খলিলুর রহমান, আজহারুল ইসলাম, আব্দুর রশিদ এবং ওমর ফারুক। এই কমিটির প্রতি আপনাদের সকলের সমর্থন আছে? হ্যাঁ আছে। সবাই জোরে একটা করতালি দিয়ে কমিটিটাকে প্রমাণ করে নি। ধন্যবাদ সবাইকে। এই কমিটির প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে তাদের উপর দায়িত্ব দিচ্ছি। এরা এইখানে ইজি বাইককে সুন্দরভাবে সুসংগঠিত করে বিএনপি তথা মির্জা আলমগীরের হাতকে তারা আগামী দিনে শক্তিশালী করবে, এই প্রত্যাশা আমরা রাখি।
জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী শ্রমিক দল।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিনে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আজকের এই।
শুকরিয়া মাওলা। আজকের বিএনপির জনসভা ছিল গো মাওলা, আল্লাহ রাব্বুল আলামিন, এই জনসভায় আমরা আল্লাহ আপনার হাবিবের শানে আল্লাহ দরুদ শরীফ পাঠ করলাম। দরুদের সওয়াবগুলি মাওলা সোনার মদিনা নবী পাক রোজা মুবারকে আল্লাহ সওয়াবগুলি পৌঁছায়া দেন। ও রব্বুল আলামিন, খাস করিয়া মাওলা গো আল্লাহ শহীদ জিয়ার পরিবার থেকে আল্লাহ যতগুলি আল্লাহ রাজনীতিবিদ ইন্তিকাল করিয়াছেন মাওলা, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারক আজকের সওয়াবগুলি পৌঁছায়া দেন। ও রব্বুল আলামিন, খাস করিয়া মাওলা গো ঠাকুরগাঁও এক আসনে আমাদের জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার আল্লাহ নির্বাচনের প্রার্থী মাওলা, আল্লাহ আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ নেতাকে আল্লাহ জয় লাভ করার মতন তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন, খাস করিয়া মাওলা গো এই অঙ্গ সংগঠনের যে সকল ভাইরা আল্লাহ কাজ করতেছে তাদের শরীর স্বাস্থ্যকে আল্লাহ আপনি সুস্থ রাখিয়েন। আল্লাহ সকলকে আল্লাহ মিলে মহব্বতি আল্লাহ ঠাকুরগাঁও এক আসনে আল্লাহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে আল্লাহ আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।